সৌরভ দর্শনার বিয়ের পরে প্রথম জামাই ষষ্ঠী। দর্শনার পরিবারের তরফ থেকে এলাহি আয়োজন। জামাই ষষ্ঠী উপলক্ষে সৌরভকে দেখা গেল হলুদ রঙের পোশাকে। কেমন জমজমাট হলো সৌরভের প্রথম জামাই ষষ্ঠী, চলুন দেখে নেওয়া যাক এক নজরে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
গত বছরের শেষের দিকে সাত পাকে বাঁধা পড়েছেন সৌরভ আর দর্শনা। এবছর তাদের প্রথম জামাই ষষ্ঠী। শ্বশুরবাড়িতে সকাল সকালই বউ দর্শনাকে নিয়ে হাজির হয়েছিলেন অভিনেতা সৌরভ দাস। হলুদ রঙের টিউনিং করে পোশাক পরেছিলেন তারা দুজন। দেখা গেল হলুদ পাঞ্জাবি সাদা পায়জামাতে অভিনেতাকে। পাশেই ছিলেন অভিনেত্রী দর্শনা। হলুদ শাড়ি, সবুজ চুড়ি, খোলা চুলে দেখাচ্ছিল তাকে ভারী মিষ্টি। দেখা গেল দর্শনার পরিবারের সদস্যরা সৌরভ দর্শনাকে বরণ করে নিলেন। দেখা গেল পাখার হাওয়া থেকে শুরু করে আরো অনেক নিয়মকানুন পালন করতে তাদের। বন্ধুরা, আপনারা দেখছেন দর্শনা আর সৌরভকে জামাই ষষ্ঠীর সকালবেলা। তারপর জামাই ষষ্ঠীর দুপুরবেলা তো এলাহি আয়োজন। সৌরভ দাসের প্রথম জামাই ষষ্ঠী বলে কথা, জামাই আদর করে নিলেন সকলেই। দেখা গেল পরিবারের সদস্যরা আয়োজন করেছিলেন রকমারি খাবারের, পোলাও থেকে শুরু করে বিভিন্ন রকমের খাওয়ার ব্যঞ্জন, ইলিশ মাছ, মাংস, বিভিন্ন তরকারি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আরো কত কি। দেখা গেল পেট পুড়ে খেলেন অভিনেতা সৌরভ দাস, সঙ্গে অভিনেত্রী দর্শনা বণিকও। দর্শনা বণিককেও সাজিয়ে দেওয়া হয়েছিল খাবার থালা। আপনারা দেখছেন দর্শনা আর সৌরভের জামাই ষষ্ঠীর অনুষ্ঠানের বিশেষ স্মৃতি। অভিনেতা সৌরভ দাস এই প্রথম জামাই ষষ্ঠী করলেন এনজয়। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।